অ্যাকোয়া রিজিয়া, অ্যাকোয়া রিজিয়া রাজ অম্ল, অ্যাকোয়া রিজিয়া বা রাজ অম্ল লেখো একবার খাতায়। তাহলে এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিডের মিশ্রণ, অনুপাতটা হচ্ছে তিন অনুপাত এক। তাহলে এখানে একটু লিখে রাখো H C L plus H N O three, hydrochloric acid nitric অ্যাসিডের মিশ্রণ থ্রি অনুপাত ওয়ান। এই অনুপাতে মিশ্রণটা হচ্ছে অ্যাকোয়া রিজিয়া বা রাজ অম্ল বা হচ্ছে অম্লরাজ, যেভাবে মানে ডাকো, রাজ অম্ল অম্লরাজ। তারপর এখানে একটু লিখে রাখবা, এটি সব ধাতুকে দ্রবীভূত করতে পারে যেগুলো অন্য অ্যাসিড দ্বারা সম্ভব নয়। কিছু উদাহরণ লিখে রাখবা, সোনা, প্লাটিনাম, প্যালাডিয়াম। আর এখানে একটা ই লিখে রাখো বৈশিষ্ট্য, হলুদ, কমলা বা লাল রঙের ধুমায়মান তরল। হলুদ, কমলা বা লাল রঙের ধুমায়মান তরল। তাহলে আমরা রাজ অম্লর ব্যবহার দেখলাম কি সকল অ্যাসিডকে দ্রবীভূত করতে পারে, এটা মূলত ব্যবহার। আর একটা ব্যবহার আছে কি যে এই যে কাঁচের পাত্র পরিষ্কার করার জন্য ব্যবহার হয়, এটা তো লেখার দরকার নাই। BMI লেখছো, BMI, BMI এর পূর্ণরূপ কি বলতো? Body mass index, body mass index. হুম B M I এর সূত্রটা লিখে রাখো, উপরে হবে ওজন, নিচে হবে উচ্চতা। উপরে হবে ওজন হবে কেজিতে, আর নিচে হবে উচ্চতা হবে মিটারে, কিন্তু নিচে একটা বর্গ থাকবে আর কি। এখানে একটু বর্গটা ছাড়া কোশ্চেন, ওজন বাই উচ্চতা স্কোয়ার, সূত্র হচ্ছে ওজন বাই উচ্চতা স্কোয়ার। ওখানে একটু এককটা হবে কেজিতে, ওজনটা হবে কেজিতে, এটা হবে উচ্চতাটা হবে মিটারে। তাহলে বডি মাস ইন্ডেক্স পেয়ে যাব। শুধু সূত্রটা লিখে রাখা কাজ। L P G liquid petroleum gas, বাংলায় বললে বলতেছি তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে? লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, বাংলায় বলছি তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস। এর উপাদানগুলো একটু লিখে রাখতে হবে, যে এলপিজি বা ওই যে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের উপাদানগুলো কি কি? প্রোপেন, বিউটেন বা এদের মিশ্রণ, প্রোপেন, বিউটেন বা এদের মিশ্রণ, এটা হচ্ছে এলপিজির উপাদান। তাহলে এটা প্রোপেন, বিউটেন এবং আইসো বুটেনের মতো হাইড্রোকার্বনেটের দাহ্য মিশ্রণ আর কি। এটা মূল কাজ কি? গৃহস্থালী এবং শিল্পে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানগুলো কি কি? এটা প্রশ্ন, বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানগুলো কি কি? তাহলে প্রধান উপাদান কি হচ্ছে? মিথেন, তাই না? পঁচানব্বই থেকে নিরানব্বই, এই লাইনটা লিখবা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন, পঁচানব্বই থেকে নিরানব্বই। এবার অন্যান্য উপাদান দিয়ে লিখবা। অন্য উপাদানের অল্প পরিমাণ আছে ইথেন, প্রোপেন, বিউটেন এবং পেন্টেন। মূল উপাদান হচ্ছে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন, যার পরিমাণ পঁচানব্বই থেকে নিরানব্বই। অন্যান্য উপাদানের মধ্যে রয়েছে ইথেন, প্রোপেন, বিউটেন এবং পেন্টেন।
আর অপদ্রব্য হিসাবে আছে নাইট্রোজেন এবং কার্বন ডাই অক্সাইড। তাহলে তিন ধরনের উপাদান পাচ্ছি, মূল উপাদান মিথেন পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট, অন্যান্য উপাদান ইথেন, প্রোপেন, বিউটেন এবং পেন্টেন। অপদ্রব্য হিসেবে পাচ্ছি নাইট্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইড। লেখা হলে বলবা। ডায়াচৌম্বক, প্যারাচৌম্বক, ফেরোচৌম্বক। প্রথমে লেখো ডায়াচৌম্বক। ডায়াচৌম্বকের ক্ষেত্রে এখানে লিখবা বিকর্ষণ। ডায়াচৌম্বকের ক্ষেত্রে এখানে একটা শব্দ লিখে রাখবা বিকর্ষণ। তাহলে চুম্বকের সাথে সামান্য বিকর্ষণ। আরেকটা এখানে লিখে রাখবা সমস্ত ইলেকট্রন জোড়বদ্ধ থাকে, সমস্ত ইলেকট্রন জোড়বদ্ধ থাকে, যেমন তামা, বিসমাথ। প্রশ্ন পরে কি যে কোনটি ডায়াচৌম্বকের উদাহরণ, তাহলে যেগুলো বিকর্ষণ করে সেগুলো হচ্ছে ডায়াচৌম্বক। একটা বৈশিষ্ট্য লিখে রাখলাম, সমস্ত ইলেকট্রন জোড়বদ্ধ থাকে, উদাহরণ তামা, বিসমাথ। তারপর চলে আসে প্যারাচুম্বক। প্যারাচুম্বকের এখানে প্যারাচুম্বক লেখার পর শুধু একটা এখানে লিখবা সামান্য আকৃষ্ট। তাহলে ডায়াচুম্বকে দেখলাম জোড়া ইলেকট্রন বা জোড়বদ্ধ, আর এখানে বিজোড় বা অযুগ্ম, অযুগ্ম ইলেকট্রন থাকে, উদাহরণ অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম। এবার ফেরোচুম্বক। ফেরোচুম্বক দিয়ে লেখা বা শক্তিশালীভাবে আকৃষ্ট হয়, চুম্বক ক্ষেত্রে শক্তিশালীভাবে আকৃষ্ট হয়, আর অপসারণের পরও চুম্বকত্ব ধরে রাখতে পারে, অযুগ্ম ইলেকট্রন থাকে। আর উদাহরণ হিসেবে লোহা, কোবাল্ট, নিকেল।